আসসালামু আলাইকুম দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের গদি নড়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের গদি নড়ে যাচ্ছে মানে বিএনপির গদি নড়ে যাচ্ছে। কেননা এই সরকারের মধ্যে কিন্তু অনেক কয়েকজন বিএনপি পন্থী উপদেষ্টা আছে। আপনারা তো হয়তো জানেন যে এই যে অ্যাটর্নি জেনারেল, যিনি এত উচ্চ পর্যায়ে থেকে বিএনপির মনোনয়ন নিয়ে নির্বাচন করতে চান। এখন দেখেন জামাতের একটা হুঁশিয়ারি, জামাত আসলে কি ঘটাতে চাচ্ছে আগামী ১১ তারিখে। অন্তর্বর্তীকালীন সরকারে কিন্তু গদি নড়ে যাবে, মানে বিএনপির গদি কিন্তু এবার নড়ে যাবে। জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্টভাবে হুঙ্কার দিয়েছেন। এটা কিন্তু ফাঁকা কোনো বলি না, কেননা আপনারা জানেন জুলাই সনদের আইনি ভিত্তি, মানে জুলাই সনদ যাতে সংবিধানে যুক্ত হয়, এটা নিয়ে কিন্তু জামাত সরব, সবকিছু ছাড় দেবে। বিএনপির নোট অফ ডিসেন্ট গুলো ছাড় দেবে, সংস্কারও ছাড় দেবে, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি এই দাবি কিন্তু জামাত ছাড় দেবে না। তো আসলে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন আগামী ১০ তারিখের মধ্যে, আগামী ১০ তারিখের মধ্যে যদি গণভোটের তারিখ ঘোষণা করা না হয় তাহলে চলো চলো ঢাকা চলো এই কর্মসূচি কিন্তু ঘোষণা করবে বাংলাদেশ জামাতে ইসলামী। একেবারে কিন্তু এটা স্পষ্ট একটা হুঙ্কার ডক্টর ইউনূসের প্রতি। আপনারা জানেন যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন যে আগামী ১১ তারিখ বাংলাদেশের পরিস্থিতিটা আসলে ভিন্ন রকম হবে যদি সরকার ১০ তারিখের মধ্যে এই যে গণভোটটা কবে হবে জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে এই ডেটটা যদি ঘোষণা না করে, মানে জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট না দেয়, তাহলে কিন্তু আগামী ১১ তারিখ বাংলাদেশটা ভিন্ন রকম হবে। তার মানে এ থেকে একটা বার্তা স্পষ্ট যে বিএনপির গদি নড়ে যাচ্ছে, বিএনপির হৃদয়ে কম্পন সৃষ্টি হয়েছে জামাতের এই হুঙ্কার। দীর্ঘদিন থেকে জামাতকে যেটা রিসার্চ করে দেখা যাচ্ছে জামাত পিয়ার থেকে কিন্তু নরম হয়েছে, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি থেকে কিন্তু জামাত ছাড় দেবে না। এখানে কিন্তু আসলে বিএনপির হৃদয়ের কম্পন সৃষ্টি হবে। ১১ তারিখ থেকে যেটা বলেছেন যে ভিন্ন রকম একটা পরিস্থিতি হবে যদি জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে যদি গণভোটের যদি তারিখ ঘোষণা করা না হয়। ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু ৮টি দল নিয়ে, ইসলামী সহ সমমনা ৮টি দল নিয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসকে কিন্তু স্মারকলিপি দিয়েছেন। জামাতের স্মারকলিপিতে স্পষ্ট করে বলা হয়েছে যে আপনি জুলাইয়ের মাধ্যমেই ক্ষমতায় বসে আছেন, সুতরাং আপনাকে দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করতে হবে জাতীয় নির্বাচনের আগেই। এখানে আসলে বাংলাদেশ জামাতে ইসলামী কোনো ছাড় দেবে না। শুধুমাত্র আজকে এই যে জামাতের এবং পুলিশ শুধুমাত্র জামাতকে আটকেছে আজকে কিন্তু যমুনার সামনে। তো জামাত কিন্তু সেভাবে কিন্তু কিছু করে নাই, এখনো কিন্তু সেই পরিস্থিতি আসে নাই। সামনে যেটা হবে এটা আছে অকল্পনীয় কিন্তু কিছু একটা ঘটবে, দেখে নেবেন আপনি। সামনে ১১ তারিখে কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু ১০ তারিখের মধ্যে কিছু একটা ঘটবে।
দর্শক, বিএনপি কোনোভাবেই চায় না জাতীয় নির্বাচনের আগে গণভোটটা হোক, এটা আপনার সবারই জানা আছে। কিন্তু আগামী ১০ তারিখের মধ্যে কিছু একটা ঘটতে যাচ্ছে। কেননা এর আগেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাগণ কিন্তু বৈঠক করে কিন্তু রাজনৈতিক দলগুলোকে ৭ দিনের সময় দিয়েছিল। সেখানে বাংলাদেশ জামাতে ইসলামী আগেই আহ্বান করেছেন, আগেই বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তারপরে আবার জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরশ, অন্যান্য সবাই কিন্তু বিএনপিকে বসার জন্য আহ্বান জানিয়েছেন যে আসেন আপনারা, আমরা একসঙ্গে বসি। কিন্তু বিএনপি কিন্তু এখনো পর্যন্ত আগ্রহ দেখায়নি। জামাত বলছেন যে আপনি মানে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে যে আপনি প্রধান রেফারির ভূমিকায় পালন করেন এখানে, কিন্তু আসলে কোনো কিছু কাজে দিচ্ছে না। তাই সরাসরি কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের এখানে আর কোনো সুযোগ দেওয়ার কোনো পরিস্থিতি থাকে না। তাই সরাসরি জামাত কিন্তু হুঙ্কার হুঁশিয়ার দিয়ে কিন্তু ঘোষণা দিয়েছেন। তার মানে অন্তর্বর্তীকালীন সরকারের গদি আগামী ১১ তারিখে কিন্তু নড়ে যাবে। বিএনপির যেসব উপদেষ্টা আছে, ৫ জন কিন্তু উচ্চ পর্যায়ে উপদেষ্টা আছে, যার মধ্যে ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা কিন্তু অন্যতম। এখানে আইন উপদেষ্টা এবং বিএনপি এই দুইজন কিন্তু একেবারেই চুক্তিবদ্ধ মনে করেন, সেরকমই কিন্তু একটা ব্যাপার। কেননা ডক্টর আসিফ নজরুলকে কিন্তু সাংবাদিক ইলিয়াস সহ অনেকে কিন্তু ভারতীয় রয়ের এজেন্ট দাবি করেছেন। সুতরাং বিএনপির এখন পরিস্থিতি দেখবেন যে পুরোপুরি ভারতের দিকে তারা ঝেঁকে গেছে, একেবারে পুরোপুরি। যেমনটা বাংলাদেশ জামাতে ইসলামী বলেছেন, এই যে যখন যমুনায় যাওয়ার আগে কিন্তু বক্তব্যে বলেছেন যে একটি দল পুরোপুরি ভারতের হয়ে কাজ করতেছে, জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট না চায় কে ভারত না চায়, আর সেটাই এখন না চাইতেছে বিএনপি। তো সরাসরি কিন্তু বিএনপিকে এইভাবে ইঙ্গিত করেছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে ডক্টর আসিফ নজরুল এবং বিএনপির মধ্যে যেটা একটা চুক্তি বা সমঝোতা হয়ে গেছে, এজন্যই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কিন্তু সাহস পাচ্ছে না যে জুলাই সনদের আগে জুলাই সনদের আইনি ভিত্তিটা দেওয়ার। কেননা এখানে বড় একটা শক্তি কিন্তু বিএনপির হয়ে কাজ করছে, আর সেই শক্তিটাই কিন্তু এখানে ডক্টর আসিফ নজরুলকে ধরা হচ্ছে, অনেক রাজনৈতিক বিশ্লেষক বর্গ মনে করতেছেন। এবং তাদের মধ্যে একটা গোপন বা কিছুদিন আগে কিন্তু এরকমই খবর বা এরকমই কিন্তু আশঙ্কা করেছিলাম, এমনকি আমিও এর আগে ভিডিও দিয়েছিলাম যে ডক্টর আসিফ নজরুল এবং বিএনপির মধ্যে একটা গোপন সমঝোতা হয়েছে যখন আরপিও সংশোধনীতে, পরবর্তীতে যখন তাদের মধ্যে এই যে সম্পর্কটা ফাঁস হয়ে যায় তখন কিন্তু আরপিও যেটাই ছিল সেটাই কিন্তু রাখে, না হলে কিন্তু আরপিওটা বিএনপির কারণে চেঞ্জ করতে হয় এই ডক্টর আসিফ নজরুল। তো এখন ধারণা করা হচ্ছে যে আগামী ১০ তারিখের মধ্যে আসলে কিছু একটা ঘটবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কবে কিভাবে এই যে জুলাই সনদের আইনি ভিত্তিটা হবে এটা কিন্তু ঘোষণা করে দেবেন।
তবে বেশিরভাগই ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে নভেম্বরে জামাত যেটা ডেট দিয়েছেন, জামাত আজকে আমি দেখলাম যে জামাতের নেতৃবৃন্দ যেটা বলেছেন যদি নভেম্বরে না হয় তাহলে ডিসেম্বরের আপনি প্রথম সপ্তাহে দেন, কেননা জাতীয় নির্বাচন কিন্তু হতে হবে ফেব্রুয়ারি মাসে। যেমনটা জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলছেন যে জাতীয় নির্বাচনটা হওয়া আসলে জরুরি, না হলে দেশি বিদেশি ভারতীয় ষড়যন্ত্র কিন্তু অপেক্ষা করতেছেন। তো সেক্ষেত্রে বলা হচ্ছে বিএনপির পক্ষ থেকে কিন্তু ওই যে যখন জামাত জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট চায়, সংস্কার চায়, তখন কিন্তু বিএনপি জামাতকে টার্গেট করে, জামাতকে উদ্দেশ্য করে বলে যে এই দলটা নির্বাচন চায় না, মানে জামাতকে সরাসরি নাম দিয়ে বলে যে জামাত নির্বাচন চায় না। তো আসলে বিষয়টা তেমন না, এই জন্যই জামাতের স্মারকলিপিতে বলা হয়েছে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, সেহেতু দ্রুততম সময়ে ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন যে তাড়াতাড়ি আপনি গণভোট দিন, গণভোট দিয়ে সামনে যে নির্বাচনটা আপনি দিবেন সেই নির্বাচনের বৈধতার জন্যই আপনাকে গণভোটটা দিতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। তো দর্শক, আসলে আগামী 10 তারিখের মধ্যে কিন্তু কিছু একটা ঘটবে। আগামী 10 তারিখের মধ্যেই ডক্টর ইউনূস অকল্পনীয় একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে, এমনকি এটা 10 তারিখেই ঘটবে, শেষ সময়ে ঘটবে, জামাতের শেষ সময়। দেখেন জামাতের সব দাবি কিন্তু এখন পর্যন্ত এই যে নির্বাচনটা যে হচ্ছে, বিএনপি যে এত নির্বাচন নির্বাচন করে কি শুরু করে দিল, এমনকি ডক্টর ইউনূসের পতন পর্যন্ত বিএনপি ঘটিয়ে দেওয়ার জন্য হুমকি দিল, আন্দোলনে নামার হুমকি দিল, কিন্তু সেই নির্বাচনটা যে ফেব্রুয়ারি মাসে হবে, রমজানের আগে 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচনটাও কিন্তু জামাতের আমিরের ডেট দেওয়া। রাজনীতিতে এখন কিন্তু জামাতে পুরা অভিভাবক যেটাকে বলা যায় সেটাই কিন্তু ভূমিকা পালন করতেছে। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানই প্রথম এসে যুক্তরাষ্ট্র থেকে তারেক রহমানের সঙ্গে বৈঠক করার পর যুক্তরাষ্ট্র সফর শেষে কিন্তু এসে বলেছিলেন যে আমরা রমজানের আগে জাতীয় নির্বাচনটা চাই। ঠিক সেই সময়ে কিন্তু দেখেন কয়েক মাস পর কিন্তু এই ডেটটা এখানেই ফেলা হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে জামাত 11 তারিখ 10 তারিখ পর্যন্ত ডক্টর ইউনূসকে কিন্তু সময় বেঁধে দিয়েছেন, না হলে জামাতের চলো চলো কর্মসূচি কিন্তু ঘোষণা করা হবে। এই চলো চলো কর্মসূচি, ঢাকা চলো, এই কর্মসূচি ঘোষণা মানে হইতেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগণ আছে, যারা দালাল, যারা ভারতীয়, যারা বিএনপির হয়ে কাজ করতেছে, তাদেরকে কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে। তার উদ্দেশ্যে কিন্তু চলো চলো কর্মসূচি ঘোষণা করবে বাংলাদেশ জামাতে ইসলামী 11 তারিখে। 11 তারিখে পরিস্থিতিটা আসলে রাজনীতির ভিন্ন রকম হবে যদি ডক্টর ইউনূস গণভোট কবে হবে, গণভোটের তারিখ যদি ঘোষণা না করেন। স্পষ্ট জামাতের স্মারকলিপিতে বলা হয়েছে, 8টি দলের স্বাক্ষর আছে, সেখানে বলা হয়েছে যে, স্পষ্ট করে বলা হয়েছে যে 10 তারিখের মধ্যেই আপনাকে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে, কবে গণভোট আপনি দেবেন। এই তারিখ না করে নির্বাচন করার আসলে তেমন কোনো সুযোগ থাকছে না। মানে যদি গণভোটটা না হয় তাহলে ধরা হচ্ছে জামাত যে চলো চলো ঢাকা চলো কর্মসূচি ডাক দেবে, সেইখান থেকে কিন্তু বলা হচ্ছে, বোঝা হচ্ছে যে আসলে নির্বাচন এটা আর হওয়ার কোনো সুযোগ থাকবে না যদি গণভোট না হয়। তো বাংলাদেশ জামাত ইসলামীর আসলে 10 তারিখের মধ্যে ডক্টর ইউনূস দেখা যাক কি ঘটানো ঘটায়, কি একটা পরিকল্পনা ডক্টর ইউনূসের আছে, এটাই আসলে এখন দেখার পালা। আর জামাতের হুঁশিয়ারি ১০ তারিখ পার হলেই কিন্তু ১১ তারিখে ঢাকা চলো কর্মসূচি। তো বোঝাই যাচ্ছে যে এই কয়েকদিন কিন্তু রাজনীতি খুব গুরুত্বপূর্ণ। সামনে এই ৩ থেকে ৪ দিন, এর মধ্যে কিন্তু কিছু একটা ঘটবে, যে কোনো সময় কিন্তু যে কোনো পরিস্থিতি হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময়, যে কোনো তারিখে, যে কোনো দিন কিন্তু গণভোটের ঘোষণা দিয়ে দেবেন। যদি গণভোটের ঘোষণা না দেন ডক্টর ইউনূস, তাহলে ওনার ক্ষমতায় থাকার আসলে তেমন কোনো প্রশ্ন ওঠে না। কেননা উনি জুলাইয়ের মাধ্যমে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, না হলে সংবিধানে কোথাও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নেই, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারও নেই যে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব পালন করতেছেন ডক্টর ইউনূস। তাও আবার তত্ত্বাবধায়ক সরকার ৩ মাসের দায়িত্ব ছিল, কিন্তু এখন সংবিধানে এসব নেই। এখন কিন্তু সংবিধান না, এখন জুলাইয়ের মাধ্যমে উনি ক্ষমতায় আছেন। তো জুলাই আইনি ভিত্তি দিতে হবে, তারপরে নির্বাচন করতে হবে। এজন্য গণভোট খুবই জরুরি প্রয়োজন। তো দর্শক, আসলে জামাতের ১১ তারিখে চলো চলো ঢাকা চলো কর্মসূচি যদি হয়, তাহলে আপনি কি যাবেন নাকি না? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।